দিলের কানটা লাগাবেন।
লাগাবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে করার অপরাধে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই সমাজের ধনাঢ্য ব্যক্তিরা বলছে, তুমি এটা করলে কেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে করার অপরাধে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই সমাজের ধনাঢ্য ব্যক্তিরা বলছে, তুমি এটা করলে কেন?
তুমি তো ধনাঢ্য ব্যক্তিদেরকে বিয়ে করতে পারতা।
তুমি তো ধনাঢ্য ব্যক্তিদেরকে বিয়ে করতে পারতা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ও সমাজের মানুষেরা, ও আমার কাছের মানুষেরা, তোমরা শোনো, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু, খাদিজার স্বামীর নাম কি?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছেন, ও সমাজের মানুষেরা, ও আমার কাছের মানুষেরা, তোমরা শোনো, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু, খাদিজার স্বামীর নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার স্বামী মুহাম্মাদের চরিত্র কয় নম্বর?
আমার স্বামী মুহাম্মাদের চরিত্র কয় নম্বর?
জোরে বলেন, 1 নম্বর।
জোরে বলেন। 1 নম্বর।
রাসূলের চরিত্র 1 নম্বর, রাসূল দেখতে 1 নম্বর, সব দিকে 1 নম্বর।
রাসূলের চরিত্র 1 নম্বর, রাসূল দেখতে 1 নম্বর, সব দিকে 1 নম্বর।
তোমাদের সমস্যা কি?
তোমাদের সমস্যা কি?
ওই সমাজের মানুষেরা বলছে, খাদিজা
ওই সমাজের মানুষেরা বলছে, খাদিজা
তোমার স্বামীর সবকিছু 1 নম্বর, তবে হ্যাঁ তোমার স্বামীর টাকা নাই।
তোমার স্বামীর সবকিছু 1 নম্বর, তবে হ্যাঁ তোমার স্বামীর টাকা নাই।
বলেন তো কি নাই?
বলেন তো কি নাই?
টাকা নাই। এই জন্য আমরা তোমাকে এগুলা বলছি।
টাকা নাই। এই জন্য আমরা তোমাকে এগুলা বলছি।
আমার ভাইয়েরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কথাগুলো শোনার পর বলছেন, ও মুসলমান ভাইয়েরা, তোমরা শোনো শোনো শোনো, আমার যে সম্পত্তি আছে সমস্ত সম্পত্তিগুলো আমি খাদিজা আমার নবী আমার স্বামীর নামে উইল করে দিলাম।
আমার ভাইয়েরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কথাগুলো শোনার পর বলছেন, ও মুসলমান ভাইয়েরা, শোনো শোনো, আমার যে সম্পত্তি আছে সমস্ত সম্পত্তিগুলো আমি খাদিজা আমার নবী, আমার স্বামীর নামে উইল করে দিলাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সমস্ত সম্পত্তি আমার স্বামী মুহাম্মাদের নামে লিখে দিলাম।
সমস্ত সম্পত্তি আমার স্বামী মুহাম্মদের নামে লিখে দিলাম।
প্রিয় মুসলমান ভাইয়েরা, এখন আপনি বাড়িতে যাবেন, আপনার যে খাদিজা আছে, আপনার খাদিজাকে যে বলবেন, মনির মা, আজকে তো আমি বিশাল বিপদে পড়ে গেছি, আরে আমি বিপদে পড়ে গেছি, তোমার 500 টাকার দামের মুরগিটা বেচে আমাকে একটু দাও তো।
মুসলমান ভাইয়েরা, এখন আপনি আপনি বাড়িতে যাবেন, আপনার যে খাদিজা আছে, আপনার খাদিজাকে যে বলবেন, মনির মা, আজকে তো আমি বিপদে পড়ে গেছি, আরে আমি বিপদে পড়ে গেছি, তোমার 500 টাকার দামের মুরগিটা বেচে আমাকে একটু দাও তো।
হুজুর ওয়াজ করলো, খাদিজা তার স্বামী মুহাম্মদকে সমস্ত সম্পত্তি দিয়ে দিছিল, তুমি তোমার মুরগিটা বেচে আমাকে টাকা দাও তো।
হুজুর ওয়াজ করলো, খাদিজা তার স্বামী মুহাম্মদকে সমস্ত সম্পত্তি দিয়ে দিছিল, তুমি তোমার মুরগিটা বেচে আমাকে টাকা দাও তো।
ও আগে বলবে তোমার এই ওয়াজ বাদ দাও, কথা বলেন ঠিক কিনা?
ও আগে বলবে তোমার এই ওয়াজ বাদ দাও, কথা বলেন ঠিক কিনা?
বলবে তোমার এই ওয়াজ বাদ দাও।
বলবে তোমার এই ওয়াজ বাদ দাও।
প্রিয় মুসলমান ভাইয়েরা, খাদিজা স্বামীর খেদমত করেছিল।
প্রিয় মুসলমান ভাই, খাদিজা স্বামীর খেদমত করেছিল।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হচ্ছেন জান্নাতি মহিলাদের সর্দারিনী, জান্নাতি মহিলাদের সর্দারিনী।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হচ্ছেন জান্নাতি মহিলাদের সর্দারিনী, জান্নাতি মহিলাদের সর্দারিনী।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ও ফাতেমা, শোনো শোনো শোনো, ও ফাতেমা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ও ফাতেমা, শোনো শোনো শোনো, ও ফাতেমা, তুমি জান্নাতে প্রবেশ করার আগে তোমার আগে একজন লোক, একটা ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, একজন মহিলা।
তুমি জান্নাতে প্রবেশ করার আগে তোমার আগে একজন লোক, একটা ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, একজন মহিলা। আল্লাহ রাসূলের কথা শুনে, আল্লাহ রাসূলের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বাবা রে, ও বাবা, সে কোন মহিলা?
আল্লাহ রাসূলের কথা শুনে, আল্লাহ রাসূলের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বাবা রে, ও বাবা, সে কোন মহিলা?
বাবা, সে কোন মহিলা?
বাবা, সে কোন মহিলা?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, দিলের কানটা লাগান।
মুসলমান ভাইয়েরা আমার, দিলের কানটা লাগান।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা কে এসে? আল্লাহ রাসূল বললেন, ওই জায়গায় চলে যাও, অমুক এলাকায় আছে এক কাঠুরিয়া, কাঠুরিয়ার স্ত্রী, তুমি খোঁজ খবর নাও। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, মা বোনেরা একটু খেয়াল করবেন, আমি স্বামীর খেদমত বুঝাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামিলার বাড়িতে গেলেন, যে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। যখন সালাম দিলেন, সালামের উত্তর নিলেন, বললেন আমি আপনার সাথে একটু দেখা করতে চাই। উনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। আমার ভাইয়ারা, জামিলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, কাঁদছেন আর বলছেন, আপনি নবীর মনে মেয়ে, আপনি এসেছেন, আপনার সাথে দেখা করতে আমার মন ইচ্ছা জেগেছে, কিন্তু আমার স্বামীর কোনো পারমিশন নাই। আপনি আগামীকাল আবার আসবেন, আপনি আগামীকাল আবার আসবেন, আমার স্বামীর কাছ থেকে আমি পারমিশন নিব। আল্লাহু আকবার। আমার স্বামীর কাছ থেকে পারমিশন ব্যতীত আপনার সাথে আমি দেখা করতে পারবো না। মুসলমান ভাইয়েরা আমার, পরের দিন আবার উনি গেলেন, উনি গেলে ওনার সবচেয়ে বড় সন্তান, ওনার বড় সন্তান হাসানকে নিয়ে গেলেন। হাসান যখন সালাম দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখন সালাম দিলে বললেন যে আপনার সাথে দেখা করার পারমিশন আমাকে দিয়েছে, কিন্তু আপনার সন্তান হাসানের সাথে পারমিশন দেখা করার সন্তান বা কথা বলার পারমিশন আমাকে দেয়নি। প্রিয় মুসলমান ভাইয়েরা, এভাবে উনি পরের দিন আবার আসলেন, ছোট ছেলে হুসাইনকে নিয়ে গেলেন, উনি আবার ফিরাইয়া দিলেন। শেষমেশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার সাথে উনি দেখা করলেন। আমাদের মা বোনেরা যদি কারোর সাথে দেখা করতে স্বামীর পারমিশন নেয়, বলেন স্বামীর কোনো পারমিশন নেয় না। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত টাইমে দু একটা কথা বলে শেষ করবো যে পর্দা করলে আমাদের উপকার কি, এটা বলে শেষ করে দেব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, পর্দা করলে 8টি উপকার আছে। পর্দা আপনি যদি খাস পর্দা করতে পারেন, 8টি উপকার। এক নম্বর, কোন মা, কোন বোন যদি পর্দা করতে পারে, তার এক নম্বর যে উপকার হবে সেটা হবে, এক নম্বর উপকার, মা ওই বোন কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে বাঁচবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মা, আমার বোন যদি পর্দা করে, এক নম্বর উপকার হবে কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। দুই নম্বর উপকার হবে কি, তার বাবা, তার ভাই, তার স্বামী দায়ুস হওয়া থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মা, আমার বোন যদি পর্দা করে, তিন নম্বর উপকার কি হবে, তার চোখের মধ্যে আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়ান দেওয়ার জন্য যে অতিরিক্ত টাকা খরচ করে কিনা লাগতো, যখন পর্দা করে বের হবে তখন তার চোখ কি আর দেখা যাবে? চোখ দেখা যাবে না, টাকাও খরচ হবে না, এটা কিনা লাগবে না। চার নম্বর যে উপকার হবে সেটা হচ্ছে সম্মান পাবে। আমার মা, আমার বোন সম্মান পাবে এই যদি পর্দা করে। সে যখন পর্দা করে কোথাও যাবে তখন আমার ওই মাকে, ওই বোনকে সবাই খালাম্মা বলে সম্মান করবে।
আমার ওই মাকে, ওই বোনকে খালাম্মা বলে সম্মান করবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
5 নম্বর যেটা, সেটা হচ্ছে সে আমার মা, আমার বোন কুনজর থেকে বেঁচে যাবে, যুবকদের কুনজর থেকে বাঁচবে।
5 নম্বর যেটা, সেটা হচ্ছে সে আমার মা, আমার বোন কুনজর থেকে বেঁচে যাবে, যুবকদের কুনজর থেকে বাঁচবে।
5-6 নম্বর যেটা হবে সেটা হবে আপনাকে দেখে আপনার সন্তান সন্ততিরা, মা বোন, আপনি যখন পর্দা করবেন আপনাকে দেখে আপনার সন্তান পর্দা করে শিখবে।
5-6 নম্বর যেটা হবে সেটা হবে আপনাকে দেখে আপনার সন্তান সন্ততিরা, মা বোন, আপনি যখন পর্দা করবেন আপনাকে দেখে আপনার সন্তান পর্দা করে শিখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
7 নম্বর যেটা, সেটা হবে আপনি যখন পর্দা করে বাজারে যাবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, কোন ইফতেজার আপনাকে ইফটিজিং করতে পারবে না।
7 নম্বর যেটা, সেটা হবে আপনি যখন পর্দা করে বাজারে যাবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, ইফতেজার আপনাকে ইফটিজিং করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়ের,
প্রিয় মুসলমান ভাইরা, 8 নম্বর যে উপকার যেটা হবে সেটা হচ্ছে হাজারো যুবক, আপনি যদি বেপর্দায় বেড়াতেন তাহলে হাজারো যুবক আপনাকে দেখে চোখের জেনা করতো।
8 নম্বর যে উপকার যেটা হবে সেটা হচ্ছে হাজারো যুবক, আপনি যদি বেপর্দায় বেড়াতেন তাহলে হাজারো যুবক আপনাকে দেখে চোখের জেনা করত। আপনি পর্দা করে বের হলে হাজারো যুবক জেনা থেকে বেঁচে যাবে।
আপনি পর্দা করে বের হলে হাজারো যুবক জেনা থেকে বেঁচে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের বাড়িতে যে সকল মা বোন আছে যারা শুনছেন, প্রত্যেককে আমি বলি আপনারা পর্দা করবেন, পর্দা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচবেন।
প্রিয় মুসলমান ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের বাড়িতে মা বোন আছে যারা শুনছেন, প্রত্যেককে আমি বলি আপনারা পর্দা করবেন, পর্দা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক বুঝটা বুঝে ইসলামটা পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক বুঝটা বুঝে ইসলামটা পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করুক।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত الذي علم القرآن وأكرمنا بالإسلام وعن علينا بالإيمان نستغفره ونتوب إليه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। কথা বলেন ঠিক কিনা? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কেউ ভাবে চিরদিন রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি নমরুদ, কেউ ভাবে চিরদিন রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর থানার চান্দোয়ালি বাজার শাখা রহিমা জান্নাত মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলী আজম মোহাম্মদ আবু বকর, জেলা আমির বাংলাদেশ জামায়াত ইসলামী ঝিনাইদহ জেলা শাখা। প্রধান বক্তা হিসেবে যিনি তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা আবুল কাসিম জিহাদি চুয়াডাঙ্গা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে যেন দ্বীনের জন্য গোটা পৃথিবীতে কবুল করেন, আমরা বলছি আমিন। এছাড়াও আলোচনা করবেন বড় ভাই মাওলানা সাইদুজ্জামান সাঈদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাইকে যেন দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করেন। সার্বিক পরিচালনায় আছেন বড় ভাই হাফেজ হযরত মাওলানা আব্দুর রহমান আল আজাদ মুহতামিম অত্র মাদ্রাসা। আমার এই ভাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য দায়ী হিসাবে কবুল করেন, আমরা বলছি আমিন। এবং সামনে উপস্থিত সম্মানিত কোরআন পাগল তৌহিদি জনতার এক অংশ, মুরব্বী ইকরামগণ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাদ্রাসায় পড়ুয়া সম্মানিত যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সরলা, সুশীলা, সতী, সাধবী, সর্বগুণে গুণান্বিতা, সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি হৃদয়ের গভীর থেকে সালাম এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কোরআনের ময়দানে এসে বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআনের ময়দানে আসতে পেরেছি, বসতে পেরেছি, এ রহমত কার? আল্লাহর রহমত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আমির আলী আজম মোহাম্মদ আবু বকর।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আমির আবু বকর।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে যেন কবুল করেন, আমরা বলছি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে যেন কবুল করেন, বলছি আমিন।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা আলোচনার সূচনায় শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে।
মুসলমান ভাইয়েরা, আমরা আলোচনার সূচনায় শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে।
আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীর মালিক কে?
পৃথিবীর মালিক কে?
আসমানের মালিক কে?
আসমানের মালিক কে?
জমিনের মালিক কে?
জমিনের মালিক কে?
আমাদের মালিক কে?
আমাদের মালিক কে?
যে রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আনলেন, সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ।
যে রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আনলেন, সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ।
সমস্ত সময় প্রশংসা করতে হবে একজনের, আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে?
সমস্ত সময় প্রশংসা করতে হবে একজনের, আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমরা প্রত্যেক রাকাত নামাজের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাইয়েরা আমার, আমরা প্রত্যেক রাকাত নামাজের মধ্যে আল্লাহর প্রশংসা আদায় করে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রশংসা কার?
প্রশংসা কার?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, সমস্ত সময় প্রশংসা করতে হবে কার?
ভাইয়েরা আমার, সমস্ত সময় প্রশংসা করতে হবে কার?
আল্লাহর প্রশংসা করতে হবে।
প্রশংসা করতে হবে।
কারণ রব্বুল আলামিন আমাদেরকে নাজ নিয়ামত দিয়ে, নাজ নিয়ামত ভরায় পৃথিবীতে পাঠিয়েছেন।
কারণ রব্বুল আলামিন আমাদেরকে নাজ নিয়ামত দিয়ে নাজ নিয়ামত ভরে পৃথিবীতে পাঠিয়েছেন।
এই জন্য সমস্ত সময় প্রশংসা করতে হবে যার, বলেন তো তিনি কে?
এই জন্য সমস্ত সময় প্রশংসা করতে হবে যার, বলেন তো তিনি কে?
প্রশংসা শুধু কেবল তোমারই রব্বুল আলামিন, প্রশংসা শুধু কেবল তোমারই রব্বুল আলামিন।
প্রশংসা শুধু কেবল তোমার রব্বুল আলামিন, প্রশংসা শুধু কেবল তোমার রব্বুল আলামিন।
দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
সমস্ত প্রশংসা করব কার?
সমস্ত প্রশংসা করব কার?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমরা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দুরূদ এবং সালাম পাঠাচ্ছি সেই নবীর উপরে, যে নবী ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল তায়েফের ময়দানে।
ভাইয়েরা আমার, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সালাম পাঠাচ্ছে সেই নবীর উপরে, যে নবী ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল তায়েফের ময়দানে।
তায়েফবাসীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি এমনি ফেরত দেননি।
তায়েফবাসীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি এমনি ফেরত দেননি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিল তায়েফের ময়দানে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিল তায়েফের ময়দানে।
তায়েফের মানুষেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে মদিনায় ফেরত দিয়েছিল।
তায়েফের মানুষেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত মদিনায় ফেরত দিয়েছিল।
ওই নবীর উপরে আমরা দুরূদ পাঠ করছি, যে নবী উহুদের ময়দানে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিল, যে নবীকে মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, যে নবী কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিল, দাওয়াত দেওয়ার অপরাধে যে নবীকে নিজ মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য করা হয়েছিল, যে নবী একদিকে মদিনায় হিজরত করে মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিল, অপরদিকে মসজিদ নববীর ইমামের দায়িত্ব পালন করেছিল।
নবীর উপরে আমরা যে নবী উহুদের ময়দানে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিল, যে নবীকে মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, যে নবী কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিল, দাওয়াত দেওয়ার অপরাধে যে নবীকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য করা হয়েছিল, যে নবী একদিকে মদিনায় হিজরত করে মদিনা নামক রাষ্ট্রের দায়িত্ব পালন করেছিল, অপরদিকে মসজিদ নববীর ইমামের দায়িত্ব পালন করেছিল।
আমরা যদি এই বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্রনেতা পেয়ে যাই, যে রাষ্ট্রনেতা, যে রাষ্ট্রনায়ক একদিকে বাংলাদেশ নামক রাষ্ট্রের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে, অপরদিকে বাইতুল মুকাররম মসজিদে খুতবা দিবে, তাহলে বাংলার জমিনে একটা সুদখোর ঘুষখোর জেনাখোর পাওয়া যাবে না।
আমরা যদি এই বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনায়ক পেয়ে যাই, যে রাষ্ট্রনেতা, যে রাষ্ট্রনায়ক একদিকে বাংলাদেশ রাষ্ট্রের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে, অপরদিকে বাইতুল মুকাররম মসজিদে খুতবা দিবে, বাংলার জমিনে একটা সুদখোর ঘুষখোর জেনাখোর পাওয়া যাবে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যদি বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্রনেতা পেয়ে যায়, এই বাংলার জমিনে একজন সুদখোর, একজন ঘুষখোর, একজন জেনাকার, কোন এমন লোক পাওয়া যাবে না।
ভাইয়েরা আমার, বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রনেতা পেয়ে যায়, এই বাংলার জমিনে একজন সুদখোর, একজন ঘুষখোর, একজন জেনাকার, এমন লোক পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমরা এমন একজন রাষ্ট্রনায়ক যদি পেতে চাই, আমরা এমন একজন যদি রাষ্ট্রনেতা পেতে চাই, তাহলে আমাদেরকে এই মাঠ পর্যায় থেকে রাষ্ট্রনায়ক এমন পেতে হলে আমাদের কাজ করতে হবে।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এমন একজন রাষ্ট্রনায়ক যদি পেতে চাই, আমরা এমন একজন রাষ্ট্রনেতা পেতে চাই, তাহলে আমাদেরকে মাঠ পর্যায় থেকে রাষ্ট্রনায়ক এমন পেতে হলে আমাদের কাজ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, এই জমিনে আইন চলবে কার?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, এই জমিনে আইন চলবে কার?
আল্লাহ তাআলার। আপনি একটু কথা বলবেন।
আল্লাহ তাআলা। আপনি একটু কথা বলবেন।
জমিন আল্লাহর, আইন আল্লাহর, এই জমিনে আইন চলবে আল্লাহর।
জমিন আল্লাহর, আইন আল্লাহর, এই জমিনে আইন চলবে আল্লাহ।
প্রিয় মুসলমান ভাইরা, যখন এই জমিনে কোরআন দিয়ে এই বাংলাদেশ চলবে, এই বাংলাদেশে একটা সুদখোর পাওয়া যাবে না, একটা ঘুষখোর পাওয়া যাবে না।
প্রিয় মুসলমান ভাইরা, যখন এই জমিনে কোরআন দিয়ে এই বাংলাদেশ চলবে, এই বাংলাদেশে একটা সুদখোর পাওয়া যাবে না, একটা ঘুষখোর পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনের আইন যখন চালু হবে, কোরআনের আইন যখন চালু হবে, কোরআনের শাসন যখন চালু হয়ে যাবে, বাংলার জমিনে একটা বেনামাজি পাওয়া যাবে না।
কোরআনের আইন যখন চালু হবে, কোরআনের আইন যখন চালু হবে, কোরআনের শাসন যখন চালু হয়ে যাবে, বাংলার জমিনে একটা বেনামাজি পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা যদি ওমরের মতো একজন শাসক পেতাম, কোরআনের শাসন যদি পেতাম, তাহলে কোরআনের মাহফিল দেওয়ার সময় কোনো পারমিশন দেওয়া লাগতো না।
আমরা যদি ওমরের মতো একজন শাসক পেতাম, কোরআনের শাসন যদি পেতাম, তাহলে কোরআনের মাহফিল দেওয়ার সময় পারমিশন দেওয়া লাগতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি ওমরের মতো এক শাসক পেতাম, পেতাম কোরআনের শাসন।
যদি ওমরের মতো শাসক পেতাম, পেতাম কোরআনের শাসন।
যদি ওমরের মতো এক শাসক পেতাম, পেতাম কোরআনের শাসন।
যদি ওমরের মতো এক শাসক পেতাম, পেতাম কোরআনের শাসন।
ভেঙে হতো চুরমার জালিমের মসনদ, থাকতো না জালিমের শোষণ।
ভেঙে হতো চুরমার জালিমের মসনদ, থাকতো না জালিমের শোষণ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভেঙে হতো চুরমার বাতিলের মসনদ, থাকতো না জালিমের শোষণ, থাকতো না জালিমের শোষণ।
ভেঙে হতো চুরমার বাতিলের মসনদ, থাকতো না জালিমের শোষণ, থাকতো না জালিমের শোষণ।
কথা বলেন।
কথা বলেন।
প্রিয় মুসলমান ভাইয়েরা, যদি কোরআনের শাসক হতো, কোরআন দিয়ে যদি দেশ চলতো, তাহলে বাংলার জমিনে কোনো অন্যায় কাজ হতো না।
প্রিয় মুসলমান ভাইয়েরা, যদি কোরআনের শাসক হতো, কোরআন দিয়ে যদি দেশ চলতো, তাহলে বাংলার জমিনে অন্যায় কাজ হতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা বেনামাজি পাওয়া যেত না, একটা মা বোন বাইরে বেপর্দায় পাওয়া যেত না।
একটা বেনামাজি পাওয়া যেত না, একটা মা বোন বাইরে বেপর্দায় পাওয়া যেত না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ।
ভাইয়েরা আমার, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় সংক্ষিপ্ত টাইমে পর্দা।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় সংক্ষিপ্ত টাইমে পর্দা।
বলেন তো কি পর্দা?
বলেন তো কি পর্দা?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে নামাজ ফরজ করেছেন, যেমনি ভাবে রোজা ফরজ করেছেন, তদ্রূপ তেমনি ভাবে পর্দাও ফরজ করলেন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেমনি নামাজ ফরজ করেছেন, যেমনি ভাবে রোজা ফরজ করেছেন, তেমনি ভাবে পর্দাও ফরজ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 24 নম্বর সূরা, সূরা আন-নূরের 31 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা ইবদিন ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 24 নম্বর সূরা, সূরা আন-নূরের 31 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 24 নম্বর সূরা, সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মহিলারা তাদের
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 24 নম্বর সূরা, সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মহিলারা তাদের সৌন্দর্য কাপড় দ্বারা ঢেকে রাখবে।
সৌন্দর্য কাপড় দ্বারা ঢেকে রাখবে। কি দ্বারা?
কি দ্বারা?
কাপড় দ্বারা ঢেকে রাখবে।
কাপড় দ্বারা ঢেকে রাখবে।
মহিলাদের যে সৌন্দর্য, যে সৌন্দর্যটা ঢেকে রাখতে হবে।
মহিলাদের যে সৌন্দর্য, যে সৌন্দর্যটা ঢেকে রাখতে হবে।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই নির্দেশ কার?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই নির্দেশ কার?
আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলা।
তবে হ্যাঁ, আলিম উলামাদের মধ্যে কিছু মত পার্থক্য আছে।
তবে হ্যাঁ, আলেম ওলামাদের মধ্যে কিছু মত পার্থক্য আছে।
মা জাহারাত শব্দের অর্থ নিয়ে কোন কোন আলেম বলছেন মা জাহারাত অর্থ হচ্ছে মহিলারা তাদের সৌন্দর্য পুরোটাই ঢেকে রাখবে।
মা জাহারাত শব্দের অর্থ নিয়ে কোন আলেম বলছেন মা জাহারাত অর্থ হচ্ছে মহিলারা তাদের সৌন্দর্য পুরোটাই ঢেকে রাখবে।
আবার কেউ কেউ বলছেন না, মুখমণ্ডলটা খুলে রাখতে পারবে, হাতের কবজি পায়ের পাতা খুলে রাখতে পারবে।
আবার কেউ কেউ বলছেন না মুখমণ্ডলটা খুলে রাখতে পারবে, হাতের কবজি পায়ের পাতা খুলে রাখতে পারবে।
আবার কেউ বলছেন না, সমস্তটাই ঢেকে রাখতে হবে।
আবার কেউ বলছেন না, সমস্তটাই ঢেকে রাখতে হবে।
তবে সকলের মত একটাই যে হাতের কবজি পায়ের পাতা মুখমণ্ডলটা ঢেকে রাখাটাই উত্তম।
তবে সকলের মত একটাই যে হাতের কবজি পায়ের পাতা মুখমণ্ডলটা ঢেকে রাখাটাই উত্তম।
প্রিয় মা বোনেরা, আপনারা পর্দার অন্তরালে আছেন, আপনারা একটু খেয়াল করবেন, একটা মা একটা বোন যদি চারটা কাজ করে, চারটা কাজ করলে জান্নাতে যাবে।
প্রিয় মা বোনেরা, আপনারা পর্দার অন্তরালে আছেন, আপনারা একটু খেয়াল করবেন, একটা মা একটা বোন যদি চারটা কাজ করে, চারটা কাজ করলে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কয়টা কাজ?
কয়টা কাজ?
চারটা কাজ।
চারটা কাজ।
আল্লাহ নবী বলেন, এক নম্বর কাজ হচ্ছে ফরজ নামাজ, ফরজ নামাজ আদায় করবে।
আল্লাহ নবী বলেন, এক নম্বর কাজ হচ্ছে ফরজ নামাজ, ফরজ নামাজ আদায় করবে।
নাম্বার 2, দুই নম্বর হচ্ছে ফরজ রোজা পালন করবে।
নাম্বার 2, 2 নম্বর হচ্ছে ফরজ রোজা পালন করবে।
তিন নম্বর হচ্ছে ফরজ পর্দা।
3 নম্বর হচ্ছে ফরজ পর্দা।
চার নম্বর হচ্ছে স্বামীর খেদমত করবে।
4 নম্বর হচ্ছে স্বামীর খেদমত করবে।
এই চারটা কাজ করলে জান্নাত যিনি দেবেন, আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে?
এই চারটা কাজ করলে জান্নাত যিনি দিবেন, আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে?
কয়টা কাজ?
কয়টা কাজ?
চারটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন একজন মাকে বোনকে জান্নাত দিবেন।
চারটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন একজন মাকে বোনকে জান্নাত দিবে।
যে জান্নাত দিবে, এই জান্নাতের সর্দারিনী হচ্ছেন ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা।
যে জান্নাত দিবে, এই জান্নাতের সর্দার যিনি হচ্ছেন ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাওয়ার, জান্নাতের সর্দারিনী হওয়ার অন্যতম কারণ, সব কারণের মধ্যে অন্যতম দুইটা কারণ আমি বাছাই করেছি।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাওয়ার, জান্নাতের সর্দারিনী হওয়ার অন্যতম কারণ, সব কারণের মধ্যে অন্যতম দুইটা কারণ আমি বাছাই করেছি।
একটা হচ্ছে ফরজ পর্দা আদায় করা, আরেকটা হচ্ছে স্বামীর খেদমত।
একটা হচ্ছে ফরজ পর্দা আদায় করা, আরেকটা হচ্ছে স্বামীর খেদমত।
ফরজ পর্দা আর স্বামীর খেদমত।
ফরজ পর্দা আর স্বামীর খেদমত।
স্বামীর খেদমত যদি কোনো মা বোন করে, যদি না করে, নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, ভালো ভালো কাজ করুক, কিন্তু স্বামীর খেদমত করে না, জান্নাতেও যেতে পারবে না।
স্বামীর খেদমত যদি কোনো মা বোন করে, যদি না করে, নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, ভালো ভালো কাজ করুক, স্বামীর খেদমত করে না, জান্নাতেও যেতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের সমাজে দেখা যায় অনেক মা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ভালো ভালো কাজ করে, কিন্তু স্বামীকে কেয়ার করে না।
আজকের সমাজে দেখা যায় অনেক মা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ভালো ভালো কাজ করে, স্বামীকে কেয়ার করে না।
আছে না নাই?
আছে না নাই?
স্বামীকে স্বামী হিসাবে মানেই না।
স্বামীকে স্বামী হিসাবে মানেই না।
স্বামী বলে ওখানে যেতে হবে না, ও আগে ওখানে যায়।
স্বামী বলে ওখানে যেতে হবে না, ও আগে ওখানে যায়।
স্বামী বলে এটা কিনা লাগবে না, ও আগে ওইটাই কেনে।
স্বামী বলে এটা কিনা লাগবে না, ও আগে ওইটা কথা বলে।
কথা বলে? প্রিয় মুসলমান ভাইরা, প্রিয় মা বোনেরা, আপনি যদি স্বামীর কথা মতো না চলেন, আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না।
প্রিয় মুসলমান ভাইরা, মা বোনেরা, আপনি যদি স্বামীর কথা মতো না চলেন, আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন।
এজন্য স্বামীর কথা শোনার দরকার আছে না নাই?
এজন্য স্বামীর কথা শোনা দরকার আছে না নাই?
প্রিয় মুসলমান ভাইরা আমার,
প্রিয় মুসলমান ভাইরা আমার,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25 বছর, বলেন তো কত বছর?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25 বছর, বলেন তো কত বছর?
আল্লাহ রাসূলের বয়স যখন 25 বছর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করলেন 40 বছরের এক কন্যা, 40 বছরের একটা বৃদ্ধ মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
আল্লাহ রাসূলের বয়স যখন 25 বছর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করলেন 40 বছরের এক কন্যা, 40 বছরের একটা বৃদ্ধ মহিলা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ছিলেন মক্কার অত্যন্ত ধনী একজন মানুষ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ছিলেন মক্কার অত্যন্ত ধনী একজন মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব মানুষ ছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব মানুষ ছিলেন।
আল্লাহ রাসূলের সাথে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হলেন, ওই সমাজের ধনাঢ্য ব্যক্তিরা খাদিজাকে বলল, খাদিজা, তুমি মুহাম্মদের মতো একটা গরিব মানুষকে কেন বিয়ে করলা?
আল্লাহ রাসূলের সাথে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হলেন, ওই সমাজের ধনাঢ্য ব্যক্তিরা খাদিজাকে বলল, খাদিজা, তুমি মুহাম্মদের মতো একটা গরিব মানুষকে কেন বিয়ে করলা?
তুমি তো বড়লোক মানুষকে বিয়ে করতে পারতা।
তুমি তো বড়লোক মানুষকে বিয়ে করতে পারতা।
প্রিয় মুসলমান ভাইয়েরা।